প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচন উৎসব মুখর হতেই হবে। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সেনাবাহিনী, পুলিশ ও সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা চেয়েছেন তিনি। জুলাই গণঅভ্যুত্থানে নিরপেক্ষ ও সঠিক ভূমিকা পালনের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। রিপোর্টে আরও জানাচ্ছেন মোস্তফা মল্লিক।
মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিস কমান্ড ও স্টাফ কলেজ মিলনায়তনে কোর্স দু হাজার পঁচিশ গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে বাংলাদেশ সহ চব্বিশটি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসাররা অংশ নেন। তাদের হাতে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। ডিফেন্স সার্ভিস কমান্ড ও স্টাফ কলেজের প্রশংসা করে অধ্যাপক ইউনূস বলেন, এই প্রতিষ্ঠানের সুনাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে।
I'm proud of this institution, one of the best, not within the country, internationally also. So many different countries makes it extra important.
এই প্রতিষ্ঠান নিয়ে আমি গর্ব করি। এটি সেরা শুধু দেশেই নয়, দেশের বাইরেও। এখানে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আছেন, তারা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে যারা গ্র্যাজুয়েশন করেছেন, এটা শেষ জীবন পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে। আপনারা ভাগ্যবান, কারণ আপনারা যখন এই দেশে, তখন এটি পরিবর্তিত বাংলাদেশ, এক নতুন বাংলাদেশ।
আসন্ন নির্বাচনে সেনাবাহিনী সহ সবার সহযোগিতা আশা করেন প্রধান উপদেষ্টা।
And we announced the date for February, first half of February. Again, we need the support from our, our armed forces, from our police,
আমরা নির্বাচনের তারিখ ঘোষণা করেছি। ফেব্রুয়ারির শুরুতে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা সশস্ত্র বাহিনী, পুলিশ সহ সবার সহযোগিতা আশা করি, কারণ নির্বাচন অনেক বড় কাজ। এই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর।
প্রধান উপদেষ্টা বলেন, এই কোর্সে যে নেতৃত্ব কৌশল সম্পর্কে জ্ঞান অর্জন করা হয়েছে তা দেশে এবং দেশের বাইরে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় অফিসারদের প্রস্তুত করছে। যে কোনো জাতীয় সংকটে অর্জিত জ্ঞান প্রয়োগ করতে পারবেন অফিসাররা। Mostafa Mallick, Channel I, Dhaka.